ওমা মা, ইয়াল্লা। সাফওয়ান, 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 লাইফটা নষ্ট করতেছো, লাইফটা নষ্ট করতেছো।
আচ্ছা আমি জায়গা
তুমি যাবা কেন? বসো এখানে।
এই যে
আরে এটা তাই না, এই যে এটা
না পড়ে গেল।
না পড়বে না, এটা আমি তো ঠিক করে দিছি, তাই না?
কলা খায় পেটু,
মারামারি করো না বাবা, আব্বু মারে না, বড় ভাইকে মারে না।
কলা খায় পেটু, কলা খায় পেটু।
সাফওয়ান,
এই সাত কথা বল।
সাউথ খায় নি, তারপর কথা বলবে, মারো না।
তাহলে আমি একটু চলে যাই।
না না, সাউথ কলা খাচ্ছে তো, কলা খাওয়া হয়নি তারপরে।
শুয়ে বাবা, আমি সারাদিন ঘুমাই নি। কোন কথা বলবো
সাউথ তোমার কলা খাওয়া হয়েছে?
না।
সাফওয়ান, এত উচ্ছৃঙ্খল হলে চলবে না, বুঝছো?
চলে যাই আমি, এখানে খালি থাকতে ভালো লাগতেছে।
কেন যাবা তুমি?
বাইরে বসবো, ভিতরে বাতাস নাই, উপর দিয়ে বড় ডাকা, বাতাস নাই ভিতরে।
বসো না, এখানে বসো।
দাম আমি দেখতেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, বলো, এবার বলো। হ্যালো, আসসালামু আলাইকুম বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। তে তেনা তেনা তেনা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন। তে
কি কথা?
তে আমার মুখে দিয়ে আসে। তে মানে কি?
আচ্ছা, তোমার তোমার বুকে ইয়ার দাঁত দেখি। হুম,
না, দাঁত নাই, দাঁত নাই, থাক থাক। এবার দেখেন মাছের দাঁত।
তোমার কি কলা ভালো লাগতেছে সাওয়ার?
কলা আমার পছন্দ না।
তোমার কলা তোমার পছন্দ? আহ,
তাহলে আমি একটা নিয়ে আসি।
নিয়ে আসো।
আমি অনেক তাড়াতাড়ি খাই কলা।
এই যে সাওয়াত, এদিকে আসো। তুমি পড়ালেখা করবা না? হ্যাঁ, স্কুলে যাবা? যাবা স্কুলে? তাহলে তাড়াতাড়ি কলাটা খায় শেষ করো, তারপর গান শোনাইতে হবে, সবাই তোমার গান শুনবে।
গান শোনার জন্য অপেক্ষা করতেছে ওরা।
হ্যাঁ,
ফুলাই তো হচ্ছে।
এমনি চলাইতে হবে। হ্যাঁ বল।
সকাল থেকে তুমি আমাকে গল গল করে খাইছিল না,
হ্যাঁ সেটাই।
সেটাই আমি ইয়া করছি, সেটাই এরকম করে এনে এনে পেঁচে পেঁচে খেতে হয়।
হুম, পেঁচা পেঁচা খাইতে হয়। হ্যাঁ, একটু একটু খুলে কলা খাইতে হয়, কলা পুরা খেলে খুলে খাইতে হয় না। ঠিক আছে? এই যে পুরা খুললে খুললে কখনো কলা খায় বোকা ছেলে?
আম্মু এটা না
আর খাবা না?
না, আইতো বলে দাও।
না, এটুক খাই শেষ করো। এই যে এই যে এই যে এই যে বের হয়ে গেছে।
এটা কি?
হ্যাঁ কলা কেন কেন? তাহলে আর নাই।
দাও কলা,
এবার বলো।
দাও না কলা।
আর একটু পাকুক, এখনো ভালো করে পাকে নাই।
কাঁচা।
এইভাবে হাতে কলা ধরে রাখছো, পচা দেখা যাচ্ছে, ছি। তাতে কেন হাতটা মাখাইলে না, হাতটা আবার ধুইতে হবে। এখন সাওয়াদ বলো, সাওয়াদ ABCD বলো। সাওয়াদ বলো, ABCD বলো তো।
আমার কলা আমার পছন্দ জিনিস।
কলা পছন্দ হলে নিয়ে আসো, যাও।
মা তুমি না, তুমি না, আর আমার যেতে যাই। আম্মা
হ্যাঁ বসো বসো বসো, হাউসে ঢুকো, এখানে বসো,
আম্মা আম্মা দেখো বলে।
এখানে বসো, এই যে এখানে বসো। পড়ে যাবে, পড়ে যাবে। সাওয়াদ এখানে আসো। ABCD লিখবা না তুমি আজকে?
শান করতে শান। এটা না তো মিউজিক, মিউজিক ডান্স তুমি চেনো না?
হুম,
Music dance, music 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 music
সাওয়াদ একটা গান শোনাও তো।
music music music
একটা গান শোনাও। আল্লাহ রি আল্লাহ, একটা গান পারো না তুমি, এটা বলো,
music music. এটা শোনায় না।
বলো। সুন্দর করে বলতে হয়, বুঝছো? এমনি সারাদিন বলো, যখন তোমাকে
বিয়া তো আম্মু কলা নিয়ে আসো, দাও না পছন্দ জিনিস।
পছন্দের জিনিস নিয়ে এসে দিতে হবে। আরে পণ্ডিতের রে।
আচ্ছা একটা গান বলো তাহলে দিয়ে দেবো। গান কই না,
একটা গল্প বলো, একটা গল্প বলো।
এগুলো রাগ করলে কি হবে?
সাওয়াদ আসো, একটা গল্প বলতে হবে, আসো সাওয়াদ আসো।
কলা দাও,
হ্যাঁ, এই ওকে একটা কলা নিয়ে এসে দাও তো সাফওয়ান।
আমি
এই যে এটা বারবার খুলে ফেলো কেন বলো তো?
এবার এটা সর,
আর এটার সাথে তুমি কেন মানে ই করতেছো, নাড়াচাড়া করতেছো কেন?
আচ্ছা এটা ঢুকাবো।
এটা কি এখানে ঢোকানোর জন্য বলো তো?
মিউজিক, মিউজিক, এটা মিউজিক, মিউজিক ডান্স। আচ্ছা দেন তো আমি ম্যাজিক ডান্স করি। আচ্ছা আগে তুমি কলা খাবা। ট্যাক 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 ট্যাক।
এখানে বসো, যাও ভিতরে যাও।
আসো ভিতরে আসো। মিউজিক, কলা কলা কলা, মিউজিক, কলা কলা কলা, মিউজিক।
ওই যে নিচে থেকে কলা নিয়ে এসো যাও, যেটা সুন্দর লাগে তোমার কাছে।
মিউজিক দিয়ে এখানে সেট করি, দেখতে সুন্দর লাগবে। আমি সেট করবো। দেখো নষ্ট হইয়া
এই যে এটা পাকছে, নো সুন্দর আছে এটা। সাফওয়ান বসো।
হ্যাঁ লাগালে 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 লাগালে।
হ্যাঁ করো তো, করো দেখি, করো।
আমি করবো।
আসসালামু আলাইকুম, আমরা ঢাকা থেকে বলছি, ঢাকা সাভার থেকে। আপনি কোথা থেকে দেখছেন জানাবেন। এখানে আসো, এখানে আসো। এই যে নাও সাউথ কলা নাও, আসো আসো। না না না, টুইন বেবি না, এটা বড় আর ওইটা ছোট। টুইন না, টুইন বেবি না। একজনের বয়স হচ্ছে 7.5 বছর আর এটা হচ্ছে 4 বছর হবে, এখনো হয়নি।
7 বছর, 7.5 বছর,
7 বছর প্লাস। বসো এখানে বসো।
ক্লাস টুতে, ক্লাস টুতে পড়ি,
ক্লাস 2 না কেজি 2?
KG 2।
সাত বসো আব্বু, বসো বসো বসো।
তারপর স্ট্যান্ডার্ড 1-এ, তারপর স্ট্যান্ডার্ড 2, স্ট্যান্ডার্ড 3, স্ট্যান্ডার্ড 5।
দাও আমার কাছে দাও। এখানে বসো, এখানে বসো। হ্যাঁ দাঁত পড়েছে, দাঁত পড়ে গেছে, অনেকগুলা দাঁত পড়ে গেছে অলরেডি।
এটা বলছে।
হ্যাঁ তোমার দাঁত যে পড়ে গেছে ওটা দেখছে। বসো।
কে কে ও
বাইরে আসো, বাইরে আসো, ভিতর বসতে হবে না, অন্ধকার লাগে। এখানে আসো, এখানে বসো।
না, এটা আমি করতে পারবো।
তো এই সামনে বসো, এরকম।
তে তে না, আমার মুখ দেখালি তে তে বের হয়ে যায়।
তোমাকে জিজ্ঞেস করছে কেমন আছো তুমি, জিজ্ঞেস করছে।
ইনশাল্লাহ ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ বলতে হয়। হ্যাঁ, বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে।
আমি সব কথা ভুলে গেছি, আমার দাঁতে ফাঁক দিয়ে তে কথাটা বার হয়ে যায়।
তাই দাঁতের ফাঁক দিয়ে বের হয়ে যায়, তুমি জিহ্বা দিয়ে বন্ধ করে রাখবা।
তে
কি খুলে দিব পুরোটা?
সব
একটু খেয়ে নাও আগে, আগে একটু খেয়ে নাও, তারপরে বাকিটা খুলে দিব।
তোমরা না কি যে বলতেছিলাম ভুলে গেছি। দেখো আমার দাঁত হয়ে গেছে।
এই জন্য তো এখানে ধরে খেতে হবে। হ্যাঁ বসো, এইখানে ধরতে হয় না, এই নিচে ধরতে হয়।
আম্মা বাইরে হতে আমি সব করে খাইলো।
তা ভাইয়া সবগুলা খুলে খাইছে দেখে তোমাকে খুলে খেতে হবে? হ্যাঁ
আরে তুমি তো গুড বয়, আমি তো ব্যাড বয়।
দেখছো, তুমি গুড বয়, এই জন্য এইভাবে খাবা। অর্ধেক খাও, তারপরে আমি আবার অর্ধেক খুলে দিব।
আচ্ছা
না, হ্যাঁ বসো, এখানে বসো, বসে খাও। এখন বলো, সাফওয়ান একটা গল্প বলো।
গল্প ওইটা তো সবাই শুনছে, আমার শুনতে পারবে না।
হুম। হ্যাঁ, তুমি সুন্দর করে গুছায় বলতে হবে, এলোমেলো গল্প বললে হবে না।
আচ্ছা সুন্দর করে গোছায়। এক দেশে একটা রাজা ছিল।
হুম।
ওই রাজা একদিন একটা সেনাপতিকে ডাক দিয়ে, এটা বলা হয়নি।
হুম।
তখন দেখে আঙ্গুল কেটে আছে। তখন সেনাপতি বলে, আল্লাহ যা করছে ভালোই জন্যই করছে।
হুম।
আবার রাজা তো
রাগ হয়ে গেছে অনেক, হ্যাঁ, যে এই কথা কেন বললো।
হ্যাঁ, তারপরে জেলে জেল
তারপরে ওই ইয়েকে জেলে দিছে। হুম।
জেলে দিয়া তারপর রাজা গেছে শিকার করতে।
শিকার শিকার করতে। হুম।
আদিবাসী জঙ্গলের জঙ্গলি মানুষগুলো আছে না, আদিবাসী বলে।
হুম। হুম। আদিবাসী রাজাকে বন্দি করছে।
হ্যাঁ, তারপর একটা লোক আইসা বললো, ওইখান থেকে একটা সেনাপতি আবার সাহস করে আইসা বলছে, এ আঙ্গুল কাটা ছেড়ে দাও।
যে এক
তখন
না, রাজাকে বলছে কি, ওই জঙ্গলিরা বলছে রাজাকে ই করবে, বলি দিবে। ঠিক আছে, রাজাকে বলি দিবে মানে তোমার ওদের ওদের দেবতাকে খুশি করার জন্য বলি দিবে।
না, ওদের কাছে বড় বড় কড়াই থাকে না, গরম পানি জাল দিবে, পানিতে জাল দেওয়া হচ্ছে, ফেলতে গেছিল পানির মধ্যে।
হ্যাঁ, কড়াইতে জাল দিবে নাকি ওরা খাবে।
তারপরে একটা লোক এসে বললো, হ্যাঁ হ্যাঁ,
ওর তো আঙ্গুল কাটা হবে না, খুঁত থাকলে হবে না। তা আঙ্গুল কাটার জন্য সে বেঁচে গেল।
রক্ত বার হবে।
অনেক রক্ত ছিল তার আঙ্গুলে, সেজন্য।
হুম। তুমি কোন ক্লাসে পড়ো বলো?
কেজি 2-তে।
কেজি 2-তে পড়ো। কোন স্কুলে পড়ো বলো?
অ্যাঞ্জেলিকা।
পুরো স্কুলের নাম বলতে হয় পুরো।
Angelica international school.
আর খাবা না?
আর দুই দিতে হবে এই বাচ্চা কারা।
হুম হুম। কলা পাকেনি এখনো বাবা।
কাঁচা।
থাক, পরে খাও। হ্যাঁ। হুম, এখন বলো।
তখন হচ্ছে এক্সাম আছে, এটা অনেক সহজ, বুঝো নাকি?
তোমার তো কালকে এক্সাম আছে।
2 মিনিট 5 মিনিটে লিখে ফেলছি।
না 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 না, পুরোটা খুলে দিলাম না, পুরোটা খুলে দিলাম না। এটা পুরোটা খুলে দাও তো। এই যে, এই যে দাঁড়াও, এই যে পুরোটা বের হয়ে গেছে। এই দেখো, এই যে সিস্টেম দেখছো, কি সুন্দর করে পুরোটা বের করে দিয়েছি।
ওয়াও, এত সুন্দর সিস্টেম আমি জীবনেও দেখিনি।
হ্যাঁ। একটু পিছনে যাও, সামনে আসছো কেন তো? হুম। এখন বলো, তুমি তোমার কালকে কি এক্সাম বলো?
আম্মু কঙ্কালের ছবি, আম্মু কঙ্কালের ছবি।
তোমার কি এক্সাম বলো, কালকে কি এক্সাম?
ম্যাথ।
ম্যাথ।
আমরা কঙ্কালের ছবি, কঙ্কাল দেখো।
কি করতেছে এগুলা? তুমি এগুলা কি করতেছো?
বাঙ্গা বানাচ্ছি, বাঙ্গা বানাচ্ছি, বাঙ্গার
বাংলা তুমি
বার্গার, বার্গার, বাঙ্গার না। আবার সিঙ্গারা কে বলে?
হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো, হাত মাখাই ফেলছো।
টিঙ্গারা, টিঙ্গারা। আর টিকটিকি বলে টিঙ্গিরি, টিঙ্গিরি।
হ্যাঁ।
সিঙ্গিরে টিঙ্গিরি বলে না?
চিংড়ি। হুম।
আবার সিঙ্গারা বলে সিঙ্গিরি।
চিংড়ি।
আমার এইসব বাদ দিয়ে বাঙ্গার।
বার্গারকে বলে বাঙ্গার, আর পরিষ্কারকে কি বলে? পোকার।
পোকা, লাখা পোকাকে বলে লাখা পোকা।
<laughs> পোকা না, লেখাপড়া, লেখাপড়াকে বলে লেখা পোকা। তুমি কথা বলতে জানো না? কথা বলতে পারো?
কল ছাড়া আসছে,
কল ছেড়ে আসছো কেন?
ভালো মতো লাগাইতে পারে না, ফুটতে আছে না।
বসো।
আমার হ্যান্ড ওয়াশ কো?
এই যে বসেন, বসেন আব্বাজান বসেন। সাওয়াদ,
আমার এখানে হ্যান্ড ওয়াশ ছিল, হ্যান্ড ওয়াশ কো?
হ্যান্ড ওয়াশ নাই। তুমি হ্যান্ড ওয়াশটা কি করতেছো বলো তো? সবসময় তুমি হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়ে হ্যান্ড ওয়াশ শেষ করে ফেলতেছো।
হ্যান্ড ওয়াশ সারাই ফেলছে।
হ্যাঁ, হারাই গেছে। এখানে বসো সাওয়াদ, বসো।
এই মা গো, পা ছিল। দেখেন আমি এখানে কত বড় কাটছে, দেখেন সব শুকিয়ে গেছে।
আচ্ছা সাওয়াদ, দুষ্টামি করলে এসব কাটাছেড়া হয়, বুঝছো?
আবার এই পায়েও, আবার হাতটা দেখেন, এইখানটা পুরো এই পর্যন্ত সাইকেল থেকে পড়া টাইসের সাথে লাইগা একবার হাতটা যে এখানে পড়ে গেছে। বাসায় চালাইতেছিলাম একদিন বিকালে, তখন চালাইতে চালাইতে ধপাস করে ঘুরাইতে যায়, ধপাস করে পড়ছি। আবার এরকম ঘুরাইতে যায়, ধপাস করে পড়ছি।
আচ্ছা এখন বলো, সাইকেল কি তোমার ঘরে চালানোর জিনিস না বাইরে চালানোর জিনিস?
না আমি আমি অনেক জায়গায় সাইকেল অনেক
আর আমি হাতে ব্যথা পাইছি।
কোন হাতে ব্যথা পাইছো তুমি?
তাড়াতাড়ি ঘুরাইতে দেখি, এইভাবে ঘুরাইতে দেখি, আমিও করতে যাই।
কিভাবে ব্যথা পাইছো? এই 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 এই, মারামারি করে না, ভাইকে মারে নাকি?
লাথি মারতেছে তাও।
সাওয়াদ, বড় ভাইকে মারে না। Safwan stop, Safwan stop. আচ্ছা এরকম, আচ্ছা তোমার কি হইলো?
রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে।
এত রাগ হয় কেন তোমার?
আমি যেন ওকে না দেখতে পাই, সেজন্য আঙুলের লাথি মারছে।
Safwan don't,
একটু জোর লাগে।
Sawad don't do that, don't. Sawad, আমি তোমাকে কয়বার না করছি বলো?
কিন্তু আমাকে মারতে গেল কেন?
আচ্ছা তুমি ওকে মারতে আসছো কেন? দোষটা তোমার
আঙুলটা যে পড়ছে, আমি এরকম করে ছাড়াই দিয়েছিলাম, ও ছাড়া দিছে।
না। তোমার তো কোনো হোশ থাকে না, যখন ওকে মারতে যাও তখন তুমি কোনো হোশ থাকে না, তুমি হোশ ছাড়া মারো কেন? তুমি বড় ভাই না?
বড় ভাই তো কি হয়েছে, মারে কেন?
বড় ভাই তো কি হয়েছে মানে?
মারে কেন?
মারে কেন মানে? ও একবার দুবার মারবে, তুমি চুপ থাকবা।
যদি আমি আমি ছোট ভাই হইতাম তাহলে আমার কি অবস্থা হইতো? বুঝা একবার।
কি বুঝবো? সোজা হও,
আবার
সোজা হয়ে বসো।
যদি আমি বড় হইতাম,
তুমি তো বড়ই, তুমি কি ছোট নাকি?
হ্যাঁ, যদি আমি ছোট হইতাম তো ও যদি বড় হইতো
কি হইতো?
তাহলে আমি তো সবসময়
আরো মারি খাইতা, আরো মারি খাইতা।
তালা হালা সাতকে মারি।
কেন সাহায্য মারে? রাখো, ব্যাট দিয়ে মারতে হবে না। এখানে আসো, এদিকে আসো।
আমি দাও তো এটা।
ব্যাট দিয়ে মারে না, ব্যাট দিয়ে মারে না, এখানে নো।
এরকম করতে না বলো। না না মারবো না। আর এখানে রাতে না বসে আছে। আমার ভালো তো ধরো।
হাত দিয়ে আসো, আগে হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, দৌড় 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 দৌড়, হাত দিয়ে আসো।
তারপরে আমি দেখতেছি তোমায়।
কানটা আমার গেছে রে।
কান, এটা কান?
না না।
হ্যাঁ?
না।
এটা কান?
আমার নাকটা গেছে রে। ছোটটা আসো, তো পিটামু এখন আমি।
হ্যাঁ, মারামারি করলে আমি পিটাবো তো দুইজনকে।
পিটাইতে ওরে। ভালো লাগতেছে না।
এই আমার সাথে মারবো নাই। এই দেখ, পায়ে পায়ে।
হ্যাঁ, হয়েছে, ভালো হয়েছে, শক্তিমান দেখাইছো। এদিকে আসো।
আম্মা।
এদিকে আসো।
এই দেখ,
না না না,
এই দেখ তো, হাতে ব্যাট।
এই।
ব্যাটের সাথে আমি লড়তে পারবো না গো, ছেড়ে দাও।
রাখ।
আরে আমি তো পানি খেতে যাই।